এই সপ্তাহে গল্পাড্ডার উপস্থাপনা মকরমুখী বালা। রঞ্জনা বিমর্ষ মুখে বাড়ি ফিরে এলো। অনির্বাণের সঙ্গে 5 বছরের সম্পর্কটা দুম করে শেষ হয়ে গেল। কদিন ধরেই দিয়া, সৌমি, স্বাগতারা বলছিল বটে, অনির্বাণ রূপকথার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। রঞ্জনা ওদের কথায় পাত্তা দেয়নি। ও কিছুতেই বিশ্বাস করতে পারেনি অনির্বাণ ওকে ঠকাবে। রঞ্জনার মা বাবা সেই কোন ছোটবেলায় আকাশের তারা হয়ে গেছে। সেই থেকে ঠাকুমা ওকে আদরে শাসনে আগলে রেখেছে। ওদের ঘরে হয়তো প্রচুর স্বাচ্ছন্দ্য নেই, তবে অভাবও নেই। ঠাকুমা ঠিক চালিয়ে নেয়। রঞ্জনার ইচ্ছে ও নিজের পায়ে দাঁড়িয়ে একটা ছোট্ট ফ্ল্যাট কিনে ঠাকুমাকে নিয়ে থাকবে। এখনও যে শোরুমটায় কাজ করে ওখানে মাসে হাজার আটেক দেয়। শোরুমটা বাড়ির কাছে বলে গাড়ি ভাড়ার টাকাটা বেঁচে যায়। ও দেখল টেবিলে কিছু একটা চাপা দেয়া রয়েছে, ওর টিফিন নির্ঘাত। ঠাকুমা এই সময়টা প্রতিদিন হাঁটতে যায়, তবে যাওয়ার আগে নাতনির পছন্দের জলখাবারটি বানিয়ে টেবিলে ঢাকা দিয়ে রেখে যায়। ও গ্যাসে গরম করে খেয়ে নেয়। আজ ঢাকা তুলে দেখল প্লেটে ভেজ চাউ রাখা রয়েছে। আজ ওর একদম খেতে ইচ্ছা করছে না, কিন্তু না খেলে আবার ঠাম্মাকে কৈফিয়ত দিতে হবে। ও চুপচাপ খাবারের থালাটা নিয়ে নিজের ঘরে ঢুকে গেল। আজ আর কারুর মুখ থেকে কিছু শোনেনি রঞ্জনা। নিজের চোখেই দেখেছিল অনির্বাণকে রূপকথার হাত ধরে ঘুরতে। রঞ্জনার ডিউটির মাঝে 2 ঘন্টা ছুটি থাকে। ও ভেবেছিল পার্কে বসে একটু হাওয়া খাবে, তারপর বাড়ি গিয়ে টিফিনটা সেরে নেবে। কিন্তু পার্কে দুজনকে একসঙ্গে দেখে মাথা ঠিক রাখতে পারেনি রঞ্জনা। সোজাসুজি ওদের দিকে এগিয়ে গেছিল। চারপাশে অনেক ছেলে মেয়ে জোড়ায় জোড়ায় বসে। ওদের তোয়াক্কা না করেই অনির্বাণের দিকে তাকিয়ে বলেছিল, এসব কি দেখছি? অনির্বাণ একটা মুচকি হেসে বলেছিল, যেটা সত্য সেটাই দেখছ। You are my ex darling, and Rupkatha is my present, future and everything.
অনির্বাণের কথাটা শুনে বিশ্রীভাবে হেসে উঠেছিল রূপকথা। রঞ্জনার চোখে জল এসে গেছিল। কোনো ক্রমে চোখের জল আটকে অনির্বাণকে জিজ্ঞেস করেছিল, এরকম করলে কেন? আমি কি অন্যায় করেছি? অনির্বাণ হাসির সঙ্গে বলেছিল, ন্যায় আবার অন্যায়? কিসের ন্যায় অন্যায়? তুমি একবার রূপকথার দিকে তাকিয়ে দেখো, রূপে গুণে অর্থে প্রকৃত রাজকন্যা, আর নিজেকে দেখো। রঞ্জনা অথচ পুরোটাই আবর্জনা। নাম রঞ্জনা অথচ পুরোটাই আবর্জনা। চারপাশে চেনা অচেনা সবাই ওর দিকে অবাক হয়ে তাকিয়েছিল। রঞ্জনা পাগলের মতো দৌড়াতে দৌড়াতে কখন বাড়ির দরজায় এসে কলিং বেল বাজালো ও নিজেই জানে না। এই পৃথিবীতে আর বেঁচে থেকে লাভ কি, জীবনটা যখন এক লহমায় ধূসর হয়ে গেল। এখন বাড়িতে ঠাকুমা নেই, এই ফাঁকেই রঞ্জনা বিশাল পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে। আর একটা রঞ্জনা হারিয়ে গেলে পৃথিবীর কিচ্ছু যাবে আসবে না। কিন্তু রঞ্জনা আজ জানতো না ঠাকুমা আগে ভাগেই আজ গল্পের আসর থেকে ফিরে এসেছেন। পাটা ধুয়ে সন্ধে দেবেন বলে বাথরুমের দিকে যাচ্ছিলেন। হঠাৎ নাতনির ঘরের দিকে চোখ পড়তেই তার শিরদাঁড়া বেয়ে একটা ভয়ের হিমেল স্রোত নেমে গেল। এ কি রঞ্জনা, এ কি করতে যাচ্ছ? পাগলের মতো দরজা ধাক্কাতে লাগলেন আর বলতে লাগলেন, লক্ষ্মী দিদি ভাই এমনটা করে না, তুমি ছাড়া যে এই বুড়ির আর কেউ নেই। ঠাকুমার কান্না মাখা স্বর শুনে আর নিজেকে সামলাতে পারল না রঞ্জনা। দরজা খুলে ঠাম্মার বুকে ঝাঁপিয়ে পড়ল। ভাগ্যিস সে সময় বাড়িতে কোনো ভাড়াটে ছিল না, সবাই কাজে বেরিয়েছিল, তাই এরকম মুখরোচক দৃশ্য দেখতে দরজার বাইরে কোনো মুখ বেরোলো না। ঠাকুমা ঘরের ভিতর ঢুকে দরজাটা দিয়ে গলা নামিয়ে বললেন, কি হয়েছে দিদিভাই? এমন পাগলামি কেউ করে? তুমি কি জানো না তুমি ছাড়া এই বুড়িটার আর কেউ নেই? রঞ্জনা ঠাকুমাকে ঝাঁকাতে ঝাঁকাতে পাগলের মতো বলতে লাগলো, অনির্বাণ কেন আমাকে আবর্জনা বলবে? আমি কি আবর্জনা? না দিদি ভাই, তুমি তো আমার রাজকন্যে। মাথা নেড়ে নিজের আপত্তি জানিয়ে রঞ্জনা বলল, মোটেও আমি রাজকন্যা নই। রাজকন্যা কখনো ভাড়া বাড়িতে থাকে? রাজকন্যাদের বাথরুম কখনো কমন হয়?
রাজকন্যার তো কত জামা থাকে, আমার তো মোটে 4টে জামা। তাতে কি হয়েছে দিদিভাই, ঠাম্মার আদরটা কি কিছু নয়? রঞ্জনা কাঁদতে কাঁদতে বলল, তুমি তো জানো না ঠাম্মা, আজ সবার সামনে অনির্বাণ কিভাবে আমাকে অপমান করেছে। আমি এর বদলা নিতে চাই ঠাম্মা। কিভাবে বদলা নেবে কিছু ভেবেছো দিদিভাই? আমি ব্যবসা করব ঠাম্মা, তারপর ওই রূপকথার থেকে অনেক অনেক বড় লোক হব। অনির্বাণকে দেখিয়ে দেব রঞ্জনাও পারে, রঞ্জনা আবর্জনা নয়। রঞ্জনার উত্তেজনায় ফুটতে থাকা কণ্ঠস্বর হঠাৎ ম্রিয়মাণ হয়ে গেল। ও করুণ সুরে বলল, কিন্তু এসব কি করে হবে ঠাম্মা, আমার যে অত টাকা নেই। তুমি কি সিরিয়াস দিদিভাই? ব্যবসা করবে? কথাটা ভেবে বলছো তো? শেষ পর্যন্ত মতি স্থির থাকবে, পরে আবার মত পাল্টাবে না তো? ঠাম্মা, আমার মতো মেয়ের আবার মত আর অমত। ব্যবসা করতে গেলে অনেক টাকা লাগে গো, আর আমার সম্বল তো কানা কড়ি। আমার কি আর রূপকথাদের মতো দেদার অর্থ আছে? ওই অর্থের লোভেই তো। রঞ্জনা চোখ ভর্তি জল নিয়ে মুখটা উপরে তুলতেই দেখলো একটা পুরনো ভেলভেটের বাক্স হাতে ঠাম্মা ওর ঘরে ঢুকছে। বাক্সটা ওর কোলে ফেলে দিয়ে ঠাম্মা বলল, শুভ কাজে দেরি করতে নেই দিদিভাই, তুমি কাল সকাল থেকেই কাজ শুরু করে দাও। জীবনযুদ্ধে কখনো হার মানবে না, মনে রাখবে তোমার বুড়ি ঠাম্মা কিন্তু এখনো বেঁচে আছে। কি আছে এই বাক্সতে দেখোই না খুলে। খুলতেই দুখানা সাবেকি আমলের মোটা মকরমুখী বালা ওর চোখ ধাঁধিয়ে দিল। ও চমকে উঠে বলল, না ঠাম্মা, এ তোমার আশীর্বাদের জিনিস, এ আমি কিছুতেই নিতে পারবো না, এটা একান্তই তোমার। আর আমার দিদিভাইটা কার শুনি? অনেক যুক্তি তর্ক শেষে রঞ্জনাকে পরাজিত হতেই হলো। হঠাৎ একটা কথা মনে পড়ায় ও আবার হাত থেকে বালাজোড়াটা নামিয়ে রাখল। কাকুলি দেবী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এতে কি হবে না দিদিভাই? আরও কি পুঁজি লাগবে? না ঠাম্মা, এটা তো আমার কাছে আশীর্বাদ, কিন্তু আজ যে ধনতেরাস, আজকের দিনে বাড়ির মঙ্গলের জন্য সোনা রূপা কিনতে হয়, কিন্তু আমি তো তোমায় কোনো গয়না কিনে দিতে পারিনি, উল্টে তোমার আশীর্বাদের গহনা নিয়ে ব্যবসা শুরু করব ভাবছি। তা হয় না ঠাম্মা। কেন হয় না দিদিভাই? আমার আসল গয়না তো তুমি।
তাই আমার গয়না তো আমারই রইল। কি আর বলবে রঞ্জনা? ঠাম্মার ওর প্রতি বিশ্বাস দেখে ওর জেদ অনেক গুণ বেড়ে গেল। ওকে একজন সফল ব্যবসায়ী হতেই হবে, আর ও নিশ্চয়ই পারবে। পুঁজি হাতে নিয়ে ও শুরু করলো ব্যবসার কাজ। প্রথম প্রথম নিজের হাতে বানানো ডিজাইনার বাক্সগুলোকে রঞ্জনা নিজে গিয়েই দোকানে দোকানে সাপ্লাই করত। কেউ 10টা নিত, কেউ 5টা, আবার কেউ মুখের উপর লাগবে না বলে ফেরত পাঠিয়ে দিত। ও রাগ করতো না, হাসি মুখে ফিরে আসতো। খরচটা কোনো ক্রমে উঠত বটে, কিন্তু কোনো লাভ থাকতো না। তবু রঞ্জনা কখনো কোয়ালিটির সঙ্গে আপোষ করেনি। ধীরে ধীরে ওর বাক্সগুলো ক্রেতাদের পছন্দ হতে শুরু করলো। ছোট বড় মাঝারি নানান সাইজের নানান ডিজাইনের বাক্সের আবেদন আসতে শুরু করলো। ক্রেতার সংখ্যাও বাড়ল পাল্লা দিয়ে। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে রঞ্জনা একটা ছোট বুটিক খুলে সেখানকার ডিসপ্লেতে ওর নিজের ডিজাইন করা রকমারি বাক্স সাজিয়ে রাখল। কাঁচ, কাঠ, তামা, শ্বেতপাথর, black stone, stone studded marble, Jaipuri পাথরের তৈরি রকমারি স্টাইলের বাক্সের নমুনা দেখে ক্রেতাদের পছন্দ করতে সুবিধা হবে। অচিরেই ওর বুটিক শহরের সম্ভ্রান্ত বাসিন্দাদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠল। জনপ্রিয়তায় টেক্কা দিতে লাগলো সব বড় বড় বুটিকের সঙ্গে। কেটে গেছে বছর দুই। এখন রঞ্জনার বাক্স কারখানার কর্মী সংখ্যা 1 থেকে বেড়ে 30 জন। গোটা চারেক ডেলিভারি বয় রেখেছে রঞ্জনা। ওরা বড় বড় জুয়েলারি শপে ওর বানানো ডিজাইনার বাক্স সাপ্লাই করে আসে। ব্যবসার রমরমা দেখে একদিন ওকে যেচে ফোন করেছিল অনির্বাণ। রঞ্জনা ফোন ধরেনি। আজ আবার হঠাৎ করে ওর বুটিকে এসে হাজির। অনির্বাণের নাকি ভুল হয়ে গেছে। রঞ্জনা হেসে বলল, তুমি ভাগ্যিস ভুলটা করেছিলে, নইলে হয়তো এত তাড়াতাড়ি আমার নিজের পায়ে দাঁড়ানোর সৌভাগ্য হতো না। ক্যাব এসে গেছে, চলি। হাত ব্যাগটা নিয়ে বুটিক থেকে বেরিয়ে পড়ল রঞ্জনা। আজ ওর হাতে কেবল একটাই বাক্স। ফ্ল্যাটে ঢুকে ঠাম্মাকে জড়িয়ে ধরল রঞ্জনা। 6 মাস আগে ইএমআইতে এই ফ্ল্যাটটা নিয়েছে ও, প্রায় 1400 স্কোয়ার ফিট।
আদর শেষে ঠাম্মার হাতে বাক্সটা তুলে দিল রঞ্জনা। হেসে বলল, এটা তোমার ধনতেরাসের স্পেশাল উপহার। ঠাম্মা হালকা বকা দিল, এসব কেনাকাটার কি দরকার ছিল শুনি? দিদিভাই, তুই না ভীষণ টাকা নষ্ট করিস। বাক্সটা আলমারিতে তুলে রাখতে যাচ্ছিল ঠাম্মা। রঞ্জনা হেসে বলল, একবার খুলে দেখো। বাক্সটা খুলতেই জল জল করে উঠল সাবেকি আমলের সূক্ষ্ম কাজের একজোড়া মকরমুখী বালা। এ তুমি কোথায় পেলে দিদিভাই? কাকলি দেবীর চোখে উপচে পড়ল বিস্ময়। এটা আমি কোনো দিন বেচিনি ঠাম্মা, নিজের কাছেই রেখে দিয়েছিলাম। যখনই ব্যবসায় লাভ হতো না, কেউ আমার তৈরি বাক্সের ডিজাইন দেখে হাসতো, অপমান করতো, তখন আমি তোমার বালাটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখতাম, হারানো মনোবল ফিরে পেতাম। তাহলে ব্যবসার মূলধন কোত্থেকে এলো দিদিভাই? আমার জমানো কিছু টাকা ছিল, আর কিছু টাকা অফিস থেকে ধার করেছিলাম। আসলে তোমার কথা শুনে জেদটা বেড়ে উঠেছিল, তাই অল্প পুঁজি নিয়েই ব্যবসা শুরু করে দিলাম। বালাটা সেদিনই তোমাকে ফেরত দিতে পারতাম, কিন্তু বুকের ভিতর ধিকি ধিকি আগুনের মতো জ্বলতে থাকা জেদটা হারিয়ে যেত। আবেগে আনন্দে নাতনিকে জড়িয়ে ধরলেন কাকলি দেবী। এক গাল হেসে বললেন, তুমি আমার আসল মকরমুখী বালা দিদি ভাই। আপনারাও কি রঞ্জনার তৈরি সুদৃশ্য বাক্স কিনতে চান? তাহলে ব্রিকলেনের ফেমাস বুটিক গয়নার বাক্সতে একবার আপনাদের আসতেই হবে। সমাপ্ত।
ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমাদের ভালো কাজ করার খিদে অনেকটা বাড়িয়ে দেয়। সবশেষে পাশের বেল আইকনে ক্লিক করতে যেন ভুলবেন না, তাহলে গল্প দেওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। Stay tune.